হাফেজে কোরআনকে আল্লাহ বলবে, আলেমকে আল্লাহ বলবে যাও জান্নাতে যাও। বলবে মালিক কই আমার বাপ মা? আল্লাহ কোথা আমার বাপ মা? যদি বাপ মা তার গুনার কারণে জাহান্নামেও যায়, হাফেজ কইব, আলেম কইব, আল্লাহ বাপ মা ছাড়া আমি জান্নাতে যাবো না। আল্লাহ বলবে যাও, কোরআনের পাখির বাপ মারে জাহান্নাম থেকে তুইলা আনো। জাহান্নাম থেকে উঠে আনার জন্য যখন ঘোষণা দেওয়া হয় তোমাদের সন্তানের সুপারিশে তোমাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে, তখনই তার বাপ মা খুশি হয়ে যাবে। আর সাথে সাথে তার দাদা দাদি নানা নানি তার বাপ মারে ধরবে। জাহান্নামের ভিতরে যদি ওরাও থাকে তখন বলবে বাবা রে, তোমরা তো মুক্তি পায়া গেছো তোমাদের সন্তানের সুপারিশে, কিন্তু তোমাদের সন্তান তো আমাদের নাতি, আমি দাদা কম আদর করি নাই আমার নাতিটারে, আমি দাদি কম আদর করি নাই আমার নাতিটারে। নানা নানি ওই কথা বলবে, তখন বলবে বাবা তোমরা তো মুক্তি পায়া চলে যাইতেছো, যাই আমার নাতিটারে একটু বইল আমাদের জন্য যেন একটু সুপারিশ করে। তার বাপ মা ঈশা বলবে, এ বাবা শুনো, আমাদের বাপ মা জাহান্নামে, তুমি তো তোমার বাপ মারে তুইলে আনছো, কিন্তু আমাদের বাপ মা তো জাহান্নামে রয়ে গেছে রে বাজান। তুমি যদি তোমার বাপ মা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাবো না। তখন আল্লাহ পাক বলবে যাও যাও আমার কোরআনের পাখির দাদা দাদি নানা নানির সুপারিশ করে নিয়ে আসো। যখনই এলান করা হবে তোমাদেরও মুক্তির ব্যবস্থা হয়েছে, এলাকার কিছু মানুষ তার দাদা দাদির ধরবে সুপারিশ করার জন্য আর বলবে তোমরা যে একটু তোমাদের নাতিরে দেয় কইও, যেই মাদ্রাসায় পড়ে সে হাফেজ হইছে, আলেম হইছে, আমরা এই মাদ্রাসার এলাকার লোক, আমরা কিন্তু এই মাদ্রাসায় সাহায্য করছি, সহযোগিতা করছি, আমরা এই মাদ্রাসায় তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছিলাম, একটু যে কইও আমাদের জন্য যেন একটু সুপারিশ করে। দাদা দাদি নানা নানি এসে কইব, বাপ ভাইরে, যেই মাদ্রাসায় পড়ে তুমি মুফতি হইছো, আলেম হইছো, হাফিজ হইছো, এই এলাকার কিছু মানুষ তারা জাহান্নামে পড়ে রইছে, তারা তোমার থাকা খাওয়ার সুযোগ তারাই করে দিছিল বাবা, তারাই করে দিছিল রে ভাই, একটু তাদের জন্য সুপারিশ করো। তখনই বলবে মালিক, যাদের সহযোগিতায় আমি কোরআন সিনায় নিয়েছিলাম, আল্লাহ তাদেরকে সাথে না দিলে আমি জান্নাতে যাব না।
আল্লাহ নবী রহমতের নবী বলেন, এইবার জাহান্নাম থেকে ওই মানুষগুলাকেও মুক্তির ব্যবস্থা করার জন্য যখন ডাক দেওয়া হয়, কোথায় তোমরা ওই এলাকার মানুষগুলি, তোমরা একটু আইসা দাঁড়াও, উপরে দাঁড়াও। উপরে লাইন করে দুই দিকে দাঁড় করানো হবে, কোরআনের পাখিকে মাঝখান দিয়ে ছেড়ে দেওয়া হবে। দেখো তুমি চিনো কিনা, দেখো তুমি তাদেরকে চিনো কিনা, যতজনকে চিনবা ততজনকে সাথে লইয়া জান্নাতে চলে যাও। তখনই একজন একজন করে বলবে, হুজুর আমাকে আপনি চিনছেন না, আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুআ, আমি আপনাকে এক বদনা ওযুর পানি দিয়ে সাহায্য করছিলাম। আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনারে এক গ্লাস পানি পান করাইছিলাম। নবী বলেন, শুধু এতটুকু নয়, যে যেভাবে মাদ্রাসাকে সহযোগিতা করেছিল ওই সহযোগিতার কথাগুলি তাকে শোনায় শোনায়া বলবে, আপনি আমাকে বুঝি চিনেন না। তখনই আল্লাহ পাক সব কথা তার ইয়াদ করায় দিবে আর বলবে, মালিক এই মানুষগুলির সাথে না দিলে আমি জান্নাতে যাব না। নবী বলেন, তখন বর যেভাবে বরযাত্রী নিয়ে জান্নাতে ঢুকে, একজন কোরআনের পাখি এলাকার মানুষকে বরযাত্রীর মতো জান্নাতে নিয়ে ঢুকবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। এজন্য মাদ্রাসা থাকলে আল্লাহর রহমত আমরা পাবো, ওলামায়ে কেরামের হরকত থাকলে আল্লাহর রহমত আমরা পাবো। এই যে গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, নদী থেকে মাছ পাওয়া যায়, এইভাবে সুস্থতার নিয়ামত। পূর্ব দিগন্তে সূর্য উঠে, পশ্চিম দিগন্তে সূর্য ডুবে, যত প্রকারের নিয়ামত, যত প্রকারের নিয়ামত আমরা দেখি রে যুবক, চেয়ারম্যানের চেয়ারম্যানই, মেম্বারের মেম্বারি, এমপির এমপিগিরি, শিল্পপতির শিল্পগিরি, এই রকম ব্যবসায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠান, যত প্রকারের নিয়ামত লইয়া আমরা জমিনে বিচরণ করি আর বাঁচতেছি। আল্লাহ বলেন, এই সব কিছু নিয়ামত আমি আল্লাহ দিয়া রাখছি আমার কোরআনের উসিলায়, কোরআনওয়ালা আলেমদের উসিলায়, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার উসিলায়। অতএব মাদ্রাসা থাকবে তো আমার ব্যবসা থাকবে, মাদ্রাসা থাকবে তো আমার চেয়ারম্যানের চেয়ারম্যানই থাকবে, মাদ্রাসা থাকবে তো মেম্বারের মেম্বারই থাকবে, মাদ্রাসা থাকবে তো এখনো গাছ থেকে ফুল হবে, ফল হবে, মাদ্রাসা থাকবে তো এখনো জমিন থেকে ফসল হবে, মাদ্রাসা থাকবে তো আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়া রাখবে। কেউ যদি মাদ্রাসা রাখতে চায় তাহলে সে তার জীবন বাঁচাইলো, কেউ যদি মাদ্রাসা বন্ধ করতে চায় সে তার নিজের জীবন সে বন্ধ করে দিল।
করে দিল,
আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
দ্বীনের নবী, মায়ার নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, এই সূক্ষ্ম কথাটি তোমরা যদি নাও বুঝো, আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা ঠিকই বুঝে। জঙ্গলের বাঘ ভাল্লুক মাদ্রাসার কদর বুঝে, হাফেজ কোরআনের কদর বুঝে। ওই যে ছোট্ট বাচ্চাটা হিফজ পড়ে, ওর কদর তোমরা না বুঝলেও জঙ্গলের বাঘ বুঝে। ওই যে দেখো গর্তের পিপিলিকা, সেও কিন্তু মাদ্রাসার কদর জানে। পানির নিচের মাছ, সেও মাদ্রাসার কদর জানে। পিপিলিকা কয়, মালিক, মাদ্রাসা যতদিন থাকবে, কোরআনের খেদমত যতদিন থাকবে, কোরআনের আওয়াজ জমিনে যতদিন থাকবে, ততদিন তো আল্লাহ তুমি জমিন টিকায় রাখবা, আল্লাহ জমিনে তুমি রহমত বরকত দিবা। এজন্য মালিক, মাদ্রাসা তুমি সমাজে সমাজে বাড়ায় দাও। মাদ্রাসা যদি সংখ্যায় বেড়ে যায়, আমি পিপিলিকার হায়াত তো বেড়ে যাবে। মাদ্রাসার সংখ্যা যদি বেড়ে যায়, উলামায়ে কেরামের সংখ্যা যদি বেড়ে যায়, তাহলে আমি গর্তের পিপিলিকার হায়াত বাড়বে, আমি পানির নিচের মাছের হায়াত বাড়বে। আযাব গজব থেকে আমি মাছটাও রক্ষা পাবো, আযাব গজব থেকে আমি গর্তের পিপিলিকাও রক্ষা পাবো। এজন্য নবী কয়, উম্মতের দল, গর্তের পিপিলিকা 24 ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে, মালিক, উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও, হাফেজে কোরআনের হায়াত ও মালিক তুমি বাড়ায় দাও, মাদ্রাসার সংখ্যা তুমি বাড়ায় দাও, মানুষকে মাদ্রাসা মুখী করে দাও, যেন জমিন আযাব গজব থেকে বাঁচে, আমি পিপিলিকাও যেন বাঁচি, আমি মাছটাও যেন বাঁচি। ভাইরা বন্ধুরা, জন্যই তো ভাইরা, ওই যে উজানির হযরত রাহিমাহুল্লাহ, কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ বের হয়েছেন, তিনি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যাবেন। জঙ্গলের ভিতরে একটা মসজিদ দেখতে পেয়ে তিনি মসজিদে ঢুকলেন। আল্লাহর ওলিদের একটা আদত ছিল, অপরিচিত মসজিদ অথবা সামনে কোনো মসজিদ পড়লেই মসজিদের হক তারা আদায় করতেন। মসজিদে ঢুইকা তারা দুই রাকাত নামাজ পড়তেন, এটা মসজিদের হক। মসজিদের ভিতরে ঢুইকা দেখেন বিশাল বড় একটা বাঘিনী তার দুইটা বাচ্চাকে দুধ খাওয়ায়। জঙ্গলের ভিতরে মসজিদ, মসজিদের ভিতরে বাঘিনী বৈশা তার বাচ্চারে দুধ খাওয়ায়। আল্লাহর ওয়ালি বাঘিনীর কাছে যায়া তিনি আওয়াজ দিয়া বলতেছেন, রে বাঘ শুন, এই মসজিদ তোমার থাকার জায়গা নয়। মসজিদ করেন, এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার, যেই টাইগার মানুষ দেখলে পরে হিংস্র হয়ে যায়, যেই টাইগার মানুষ দেখলে পরে কলিজা খাওয়ার স্বপ্ন দেখে রক্ত খায়, এই বাঘিনীটা আস্তে করে লেজটা নিচে দিয়া আল্লাহর ওলিকে চিনা বুঝাইতেছে, ওগো আল্লাহর ওলি, আমি আপনারে চিনে ফেলেছি, ওগো নবীর নায়েবে নবী, আমি আপনাকে চিনে ফেলেছি, আল্লাহ আপনার উসিলায় আমি বাঘকেও খাওয়াইতেছে। আল্লাহু আকবার, জোরে কোন। আপনার উসিলায় আল্লাহ আমি বাঘরেও বাঁচায় রাখছে। এই বইলা বাঘিনীটা বাচ্চা নিয়ে ভদ্র মানুষের মতো জঙ্গলে চলে গেল, আল্লাহর ওলিকে চিনল। এই কথাটাই নবী বলেছেন, আমার উম্মতের দল উলামায়ে কেরামের কদর, তোমরা যদি নাও বুঝো, ওই বাঘ ভাল্লুক হিংস্র জীব জানোয়ার আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা কিন্তু ঠিকই বুঝে। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহিকে বাদশা আকবর জেলখানার ভিতরে বন্দী করে ফেললো। কেন? কারণ তিনি বাদশা আকবরের বিরুদ্ধে ফতোয়া দিলেন। বাদশা আকবর একটা ধর্ম বানাইছিল, আকবরের দ্বীন এলাহি। এই ধর্মের বিধান ছিল হিন্দু মুসলমান একে অপরকে বিয়ে শাদী করতে পারবে, হিন্দু গরু খাবে, মুসলমানও কচ্ছপ খাবে। এইভাবে হিন্দু মুসলমানের ঈদে যাবে, মুসলমানও হিন্দুদের দুর্গা পূজায় যাবে। এইভাবে হিন্দু মুসলমানে মিলায় একটা ধর্ম আবিষ্কার করেছিল বাদশা আকবর, নাম ছিল আকবরের দ্বীন এলাহি। এই কারণে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তিনি বাদশা আকবরকে কাফের ঘোষণা দিয়েছিলেন। সাথে সাথে ওনাকে জেলখানায় আবদ্ধ করে ফেললো। বাদশা এইবার একটা বাঘ ছেড়ে দিল জেলখানার ভিতরে। কই মৌলবীরে আমরা মারবো না, বাঘ দিয়া খাওয়াবো। বাঘ ছেড়ে দিল এই জেলখানার ভিতরে। আর জেলের বাহির থেকে বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে তাকায় তাকায় তামসা দেখবে, কিভাবে বাঘ হুজুরকে খায়, কিভাবে বাঘ হুজুরের উপরে হামলা করে একটু দেখবে। হঠাৎ করে বাদশা আকবর মন্ত্রী পরিষদ নিয়ে তাকায় দেখি বাঘ আস্তে আস্তে হুজুরের কাছে গেল, যাইয়া আস্তে করে লেজ নাইরা নাইরা আল্লাহর ওলির পায়ের সামনে গিয়া বসে গেল। যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়, যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়, এই বাঘ আল্লাহর ওলির পায়ের সামনে গিয়া আস্তে করে বসে পড়লো, লেজ নাইরা নাইরা বসে পড়লো। আর যেন বুঝাইতেছে, আল্লাহর ওলি গো, ওরা আপনাকে চিনে না, কিন্তু আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি। চিনবেই তো, কারণ আমার নবী বলেছেন, নবীর নায়েবে নবী, এরা এই জমিনের কত বড় সম্পদ, এই জমিন টিকায় রাখার উসিলা এটা মানুষ। তোমরা যদি ঠিক মতো নাও বুঝো, হাইওয়ান জীব জানোয়ার ওরা ঠিকই বুঝে। আল্লাহু আকবার জোরে কোন, আর একটু জোরে আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दु जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही दिगर कार नदारम, जुज़ याद खुदा ही दिगर কার নদারম। জোরে সোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো রে যুবক। আল্লাহর ওলির পায়ের সামনে যে বাঘটা বসে গেল, একটু শোনো। এই যে মাদ্রাসা তোমাদের এলাকার, এই মাদ্রাসাটার কদর একটু বুঝো, এই মাদ্রাসার ছাত্রদের কদর একটু বুঝো। আমি আর তুমি দেখতেছি ছাত্র ছোট বাচ্চা দুষ্টমি করে করে রাস্তা দিয়ে হাইটা যায়, আর ফেরেশতারা কয় আমরা তার পায়ের নিচে নূরের পর বিছায় রাখি। হ্যাঁ, ফেরেশতারা বুঝে এই শিশু বাচ্চাটার উসিলায় আল্লাহ আমি ফেরেশতারাও বাঁচায় রাখছে। আল্লাহু আকবার। ওর উসিলায় আল্লাহ আমি ফেরেশতাকে খাওয়াই, ফেরেশতারাও বাঁচায়। এজন্য নূরের ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছায় রাখে। ভাইয়েরা বন্ধুরা, বাঘটা আওয়াজ দিয়া বাঘটা তখন যেন বুঝাইতে চায়, ওরা বুঝে না, ওরা চিনে না, আমি আপনাকে চিনে ফেলেছি। এর একটু পরেই বাদশা তাকায়া দেখে আল্লাহ ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি নিজের পাটা তিনি বের করে দিলেন, আর সাথে সাথে বাঘটা তার জিহ্বা বের কইরা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহির পায়ের নিচের মাটি আর বালিগুলি জিহ্বা দিয়া বাঘে চাটতেছে। একটু সামনে আগাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জিকির করি আর একটু সামনে আগাই, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে শুনে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
মাদ্রাসার উসিলায় আল্লাহ জগৎ টিকায় রাখছে, কোরআনের উসিলায় আল্লাহ এখনো রহমত বরকত দিয়ে আমাদেরকে পালতেছে।
মাদ্রাসার উসিলায় আল্লাহ জগৎ টিকায় রাখে, কোরআনের উসিলায় আল্লাহ এখনো রহমত বরকত দিয়ে আমাদেরকে পালতেছে।
যেদিন থেকে মানুষ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেবে, ঘরে কোরআনের তেলাওয়াতের কথা ভুলে যাবে, যেদিন থেকে মানুষ আলেমদের থেকে দূরে সরে যাবে, ওই দিন আল্লাহ জমিনও আর রাখবেন না।
যেদিন থেকে মানুষ কোরআন মুখ ফিরিয়ে নেবে, মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআনের তেলাওয়াতের কথা ভুলে যাবে, যেদিন থেকে মানুষ আলেম থেকে দূরে সরে যাবে, ওই দিন আল্লাহ আর রাখবেন না,
পরপর পরপর গজব আর আযাব দিয়ে আল্লাহ জমিন ধ্বংস করে দেবে।
আযাব দিয়ে আল্লাহ জমিন ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবে।
এজন্য কেউ যদি বলে আমি মাদ্রাসা রাখবো না, নিশ্চিত মনে রাখবেন আল্লাহ তারে তার জাগাতে রাখবে না।
এজন্য কেউ যদি মাদ্রাসা রাখবো না, নিশ্চিত মনে তার জায়গাতে রাখবে না।
মাদ্রাসায় আঘাত করা নিজের পায়ে নিজে কুড়াল মারা।
আঘাত করা, কুড়াল মারা, কুড়াল মারা।
কারণ এই মাদ্রাসার উসিলায় তোমাকে আল্লাহ খাওয়ায়, তোমাকে আল্লাহ পালে।
এই উসিলায় তোমাকে আল্লাহ খাওয়ায়, তোমাকে আল্লাহ পালে,
অতএব যে উসিলায় আল্লাহ তোমারে বাঁচায়, এই উসিলায় যদি তুমি শেষ করে দিতে চাও, আল্লাহ তোমাকেও রাখবে না।
আল্লাহ তোমারে বাঁচায়।
আমরাও বাংলাদেশে দেখেছি যতজন চেয়ারে বৈশা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা শিক্ষার প্রয়োজন নাই, কোরআনী শিক্ষার প্রয়োজন নাই, মাদ্রাসা দিয়ে কি হয়, মাদ্রাসার বাচ্চারা কি করে, এরা দেশের কোন কাজে লাগে, এরা ব্যারিস্টার হইতে পারে না, এরা ইঞ্জিনিয়ার হইতে পারে না, এরা একটা কিছু আমাদের কল্যাণমূলক কাজ দেখাইতে পারে না, এই সমস্ত বাজে বাজে কথা কইয়া যারা মাদ্রাসার বিরুদ্ধে বলছে, একজনও তার জাগাতে নাই।
তোমাকে রাখবে না। আমরাও বাংলাদেশে বিরুদ্ধে কথা বলছে, যারা মাদ্রাসার বিরুদ্ধে বলছে জাগাতে নাই,
যে চেয়ারে বৈশা কইছে এই চেয়ারে নাই,
সেই চেয়ারে নাই,
সিলিং ফ্যানও আর কোথাও পড়বার জায়গা পায় না, হের মাথার উপরে পড়ে।
জায়গা পায় না, হের মাথার উপরে পড়ে,
ঠিক কিনা জোরে?
ঠিক কিনা জোরে?
কারণ কি?
কারণ কি?
কথা কইছে কার বিরুদ্ধে? যার উসিলে আল্লাহ তারে খাওয়ায়, এই জায়গা হাত দিয়ে দিছে, ঠিক কিনা?
আল্লাহ তারে খাওয়ায় এই জায়গা দিছে, ঠিক আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি না থাকতো,
না থাকতো,
মানুষ যদি হালাল হারাম না বুঝতো, জায়েজ না জায়েজ না চিনতো, আল্লাহর তালিকায় জগতে মানুষ বলতে কেউ থাকতো না, দেখতে মানুষ হয়ে যাইত হায়ওয়ান।
না চিনত জগতে হাইওয়ান।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলে রহমান তো তিনি যিনি কোরআন শিখান, মানুষ বানান। মানুষ বানানোর কথা কেন পড়ে নিলেন?
কেন
কোরআন শিক্ষার কথা কেন আগে আনলেন?
কেন
সমস্ত মুফাসসিরিন কেরাম তাফসীরি কিতাবে লিখছেন, আল্লাহ বুঝাইতে চান যার জীবনে কোরআন আছে, যার জীবনে কোরআনী জিন্দেগি আছে, যার জীবনে হালাল হারাম আছে, যার জীবনে জায়েজ নাজায়েজ আছে, আমি আল্লাহর কাছে সে মানুষ। আর যার কাছে হালাল নাই, হারাম নাই, জায়েজ নাই না জায়েজ নাই, কি দেখবো এটাও বুঝে না, যা দেখতে মন চায় তাই দেখে, যা খাইতে মন চায় তাই খায়, যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথেই রাত কাটায়। আল্লাহ বলেন সে তোমাদের কাছে মানুষ হলো, আমি আল্লাহর কাছে মানুষ না। মালিক তো সে কি?
আল্লাহ কয় উলাইকা কাল আনআম, গরু ছাগল যার সাথে মন চায় তার সাথে রাত কাটায়, গরু ছাগল পশু পাখি ওরা যা মন চায় তা খায়। আমি আল্লাহর কাছে এও মানুষ না, এও গরু ছাগল হাইওয়ানের মতো।
হাইওয়ানের মতো, হাইওয়ানের মতো।
মানুষ হয়ে যদি তার জীবনে হালাল হারাম না থাকে, জায়েজ না জায়েজ না থাকে, আল্লাহর ভাষায় সে হাইওয়ানের মতো।
মানুষ
আল্লাহ বলে নো বালহুম আদল, বরং এর চেয়েও আরো নিকৃষ্ট। হাইওয়ান শুধু নয়, এর চেয়েও নিকৃষ্ট। কারণ হাইওয়ান রে কেউ ওয়াজ করে না, হাইওয়ান রে কেউ নসিহত করে না, গরুরে কেউ কোনোদিন ওয়াজের মাহফিলে বসায় না, তোমারে আইনে বসাইছে।
হাইওয়ান থেকে কেউ করে না, গরু
এরপরেও তুমি যখন হালাল হারাম মানছো না, তোমারে বুঝানো হইছে, গরু ছাগল রে বুঝানি হয় না, তারপরেও যখন তুমি গরু ছাগলের মতোই চলো, হাইওয়ানের মতোই চলো, আল্লাহ বলে তুমি হাইওয়ান না শুধু, এর চেয়েও নিকৃষ্ট।
হালাল হারাম তোমার তারপরও না নিকৃষ্ট কিনা এর চেয়েও।
ঠিক কিনা জোরে বলেন? এর চেয়েও নিকৃষ্ট। এজন্য
এজন্য
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হওয়ার পরে জায়েজ না জায়েজ যদি না মানে, হালাল হারাম যদি না মানে, তাহলে হে রডের বদলা বাঁশ ঢুকাই দিবে।
ইঞ্জিনিয়ার হওয়ার পরে হালাল হারাম যদি না মানে, তাহলে সে রডের বদলা বাঁশ ঢুকাই দিবে।
কালবাট বানাইতে গিয়া রডের বদলা কি ঢুকাইব?
রডের বদলা কি ঢুকাইবো?
বাঁশ।
বাঁশ।
তাও বর্র বাঁশ দিলে তো একটু শক্ত হইতো, এটাও দেয় কিনা কি জানি, নাইলে ভাঙতো কেন, মানুষ মরল কেন?
কেউ দেখে তাহলে মানুষ
কে তুমি কি ব্রিজ বানাইছো, মানুষ মরলো, বাঁশ দিলা কেন? মানুষ মরছো তো আমার কি হয়েছে, আমার দরকার ছিল টাকা।
আমার দরকার ছিল টাকা।
যে ডাক্তার জায়েজ না জায়েজ বুঝে না, হালাল হারাম মানে না, এই ডাক্তারই নর্মাল ডেলিভারি কেসের রুগীরে বলবে অপারেশন লাগবে।
অপারেশন লাগবে, অপারেশন লাগবে।
বুঝে আসছে?
বুঝে আসছে?
কারণ 20,000 টাকার লোভ, নর্মাল যদি ডেলিভারি হয় তাহলে বিল কম হবে, আর যদি এরকম ভাবে কি হয় অপারেশন হয়, সিজার হয়, তাহলে বিল বেশি আসবে।
20,000 টাকার যদি ডেলিভারি হয় তাহলে কম হবে, হয় তাহলে বিল বেশি আসবে।
এই বিল বেশি নেওয়াটা এটা হালাল না হারাম? কয় এটা আমি মানি না। কের হালাল আবার কের হারাম?
হালাল আমি টাকা কামাই হালাল হারাম।
আমি শিখছি শুধু কেমনে টাকা কামাই করতে হবে, হালাল হারাম বুঝি না। এই ডাক্তারই কি করবে, একজন সুস্থ মহিলারে সিজার কইরা সারা জীবনের জন্য অসুস্থ বানায় দিবে।
ডাক্তারি কি করবে? সুস্থ সারা জীবনের সুস্থ বানায় দিবে।
এরা কি আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন?
না ডাকাত বলবে?
আরো জোরে বলেন, ডাক্তার না ডাকাত?
আরো জোরে বলে, ডাক্তার না ডাকাত?
সমাজে এমন বহু ডাকাত আসেনি না নাই?
ডাকাত আসেনি না?
আবার বহু আদর্শ ডাক্তারও আছে।
আবার আদর্শ ডাক্তারও আছে,
কে? যার জীবনে হালাল হারাম আছে, জায়েজ না জায়েজ আছে, পরকাল বিশ্বাস করে, আল্লাহর সামনে জবাব দিতে হবে, এই ভয়টা আছে।
হারাম আছে, জবাব
কেন আছে? কারণ সম্পর্ক তার কোরআনের সাথে, সম্পর্ক তার আলেমের সাথে, সম্পর্ক তার মাদ্রাসার সাথে।
কারণ মাদ্রাসার সাথে
এজন্য উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখা, কোরআনের সাথে সম্পর্ক রাইখা একজন জেনারেল শিক্ষিত মানুষ সে মানুষ হতে পারে। আর মাদ্রাসার সাথে সম্পর্ক না রাইখা আলেমদের প্রতি অন্তরে বিদ্বেষ রাইখা সে কোনোদিন ডাক্তার হতে পারে? মানুষ তারে ডাক্তার বললেও আল্লাহ তারে ডাকাত কয়, আল্লাহ তারে মানুষ কয় না। কারণ তার দ্বারা মানুষের জীবন অনায়াসে চলে যাবে।
তার দ্বারা অনায়াসে চলে শুধু হারাম
কারণ সে শুধু হালাল হারাম বুঝে না, হারাম কি হালাল তাও জানে না, শুধু চায় আর চায়।
তাও জানে,
ঠিক কি না?
ঠিক কি না?
হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যাও যাও জান্নাতে যাও হাফেজে কোরআন।
বলবে যাও হাফেজে কোরআন বাপ মার
বাপ মারে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, কোথায় হাফেজের বাপ মা, কোথায় আলেমের বাপ মা?
হাফেজের বাপ মা, আলেমের বাপ মা,
কোন নবীর বাপ মাকে আল্লাহ পাক হাসরের মাঠে ডাকবে না রে যুবক। কোন নবীর বাপ মাকে আল্লাহ হাসরের মাঠে ডাকবেন না, হাসরের মাঠে নবীর বাপ মারে আল্লাহ তালাশ করবেন না।
হাসরের মাঠে ডাকবেন না, হাসরের মাঠে তালাশ করবেন না।
কিন্তু নবী বলেন, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
কিন্তু নবী মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ইয়াউমাল কিয়ামা,
হাসরের ময়দানে আল্লাহ পাক কোরআন ওয়ালাদের বাপ মারে ডাকবেন, আলেমের বাপ মা, মুফতি সাহেবের বাপ মা, মুহাদ্দিস সাহেবের বাপ মা, হাফিজ কোরআনের বাপ মাকে আল্লাহ তালাশ করবেন।
হিসাবের বাপ মা, হিসাবের বাপ মা, তালাশ করবেন কেন?
কেন, কি জন্য? কারণ আল্লাহ পাক একটা মুকুট নিয়ে দাঁড়ায় থাকবে।
কারণ আল্লাহ পাক দাঁড়ায় থাকবে।
এই মুকুটটার পাওয়ার হলো দাউহু আহসানু মিন দাউইশ শামস, সূর্যের চেয়েও এই মুকুটের পাওয়ার বেশি হবে।
বেশি হবে।
আল্লাহ বলবেন, কোথায় হাফেজের বাপ মা?
আল্লাহ
হাজির হওয়ার পর আল্লাহ বলবে, আজ আমি আল্লাহ তোমার মাথায় পাগড়ি পরাবো। দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইল তার উস্তাদগণ, কিন্তু আজ হাসরের ময়দানে আমি আল্লাহ তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাবো।
পড়াবো মাথায় পড়াবো।
কারণ হলো দুনিয়ার মানুষ স্রোতের তালে তালে তারা চলছে স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু তুমি তোমার সন্তানকে নিয়ে স্রোতের উল্টা দিকে তুমি চলছ, স্রোতের উল্টা দিকে তুমি চলছ। মানুষজন কইছে পোলারে মাদ্রাসায় ভর্তি করো, এই পোলা বড় হলে চলবে কেমনে, খাইবে কেমনে, বউ ফালবে কেমনে, পরিবার চালাবে কেমনে, কত কতই না তুমি শুনেছ, কিন্তু মানুষের কথা কান্না দিয়া আমি আল্লাহর উপর ভরসা কইরা আমাকে খুশি করার নিয়তে তুমি উল্টা পথে হাঁটছিলা। ওই দিন আমি আল্লাহ তোমার কদমে কদমে নজর রাখছি।
ওই দিন আমি
সুবহানাল্লাহ। আমি আল্লাহ তুমি বাবা তুমি মার কদমে কদমে নজর রাখছি। পুরস্কার ওই দিনই আমি আল্লাহ তোমার জন্য ধার্য করে রাখছি।
পুরস্কার
আমি নিজের হাতে তোমারে সম্মানী করব।
আমি নিজের হাতে তোমার সম্মানী করব।
দুনিয়াতে তোমার সন্তানকে সম্মানী করেছে তার উস্তাদগণ, আর হাসরের মাঠে আমি আল্লাহ তোমরা বাপ মাকে নিজে সম্মানী করব।
দুনিয়াতে তোমার সন্তানকে সম্মানী করেছে
হাফেজে কোরআনকে আল্লাহ বলবে, আলেমকে আল্লাহ বলবে, যাও জান্নাতে যাও। বলবে, মালিক কই আমার বাপ মা? আল্লাহ কোথায় আমার বাপ মা? যদি বাপ মা তার গুনার কারণে জাহান্নামেও যায়, হাফেজ কইব, আলেম কইব, আল্লাহ বাপ মা ছাড়া আমি জান্নাতে যাবো না।
আল্লাহ বলবে যাও কোরআনের পাখির বাপ মারে জাহান্নাম থেকে তুইলা আনো। জাহান্নাম থেকে উঠে আনার জন্য যখন ঘোষণা দেওয়া হয় তোমাদের সন্তানের সুপারিশে তোমাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে, তখনই তার বাপ মা খুশি হয়ে যাবে।
হয় তোমাদের ব্যবস্থা করা হয়েছে। তার বাপ মা
আর সাথে সাথে তার দাদা দাদি নানা নানি তার বাপ মারে ধরবে।
তার বাপ মার
জাহান্নামের ভিতরে যদি ওরাও থাকে তখন বলবে বাবা রে, তোমরা তো মুক্তি পায়া গেছো তোমাদের সন্তানের সুপারিশে, কিন্তু তোমাদের সন্তান তো আমাদের নাতি।
ওরাও থাকে বলবে বাবা রে, সুপারিশ
আমি দাদা কম আদর করি নাই আমার নাতিটারে, আমি দাদি কম আদর করি নাই আমার নাতিটারে।
আমাদের নাতি দাদা আমার নাতিটারে, আমার নাতিটারে
নানা নানি ওই কথা বলবে, তখন বলবে বাবা তোমরা তো মুক্তি পায়া চলে যাইতেছো, যাই আমার নাতিটারে একটু বইল আমাদের জন্য যেন একটু সুপারিশ করে।
বাবা করে
তার বাপ মা ঈশা বলবে, ও মাইয়া বলবে, বাবা এ বাবা শুনো, আমাদের বাপ মা জাহান্নামে, তুমি তো তোমার বাপ মারে তুইলে আনছো, কিন্তু আমাদের বাপ মা তো জাহান্নামে রয়ে গেছে রে বাজান।
বলবে বাবা বাজান
তুমি যদি তোমার বাপ মা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাবো না। তখন আল্লাহ পাক বলবে যাও যাও আমার কোরআনের পাখির দাদা দাদি নানা নানির সুপারিশ করে নিয়ে আসো। যখনই এলান করা হবে তোমাদেরও মুক্তির ব্যবস্থা হয়েছে। এলাকার কিছু মানুষ তার দাদা দাদির ধরবে সুপারিশ করার জন্য, আর বলবে তোমরা যে একটু তোমাদের নাতিরে দেয় কইও, যেই মাদ্রাসায় পড়ে সে হাফেজ হইছে, আলেম হইছে, আমরা এই মাদ্রাসার এলাকার লোক, আমরা কিন্তু এই মাদ্রাসায় সাহায্য করছি, সহযোগিতা করছি, আমরা এই মাদ্রাসায় তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছিলাম, একটু যে কইও আমাদের জন্য যেন একটু সুপারিশ করে।
দাদা দাদির সুপারিশ এলাকার লোক আমরা কিন্তু আমাদের করে
দাদা দাদি নানা নানি এসে কইব, বাপ ভাইরে, যেই মাদ্রাসায় পড়ে তুমি মুফতি হইছো, আলেম হইছো, হাফিজ হইছো, এই এলাকার কিছু মানুষ তারা জাহান্নামে পড়ে রইছে, তারা তোমার থাকা খাওয়ার সুযোগ তারাই করে দিছিল বাবা, তারাই করে দিছিল রে ভাই, একটু তাদের জন্য সুপারিশ করো।
বাইরে
তখনই বলবে মালিক, যাদের সহযোগিতায় আমি কোরআন সিনায় নিয়েছিলাম, আল্লাহ তাদেরকে সাথে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ নবী রহমতের নবী বলেন, এইবার জাহান্নাম থেকে ওই মানুষগুলাকেও মুক্তির ব্যবস্থা করার জন্য যখন ডাক দেওয়া হয়, কোথায় তোমরা ওই এলাকার মানুষগুলি, তোমরা একটু আইসা দাঁড়াও, উপরে দাঁড়াও, উপরে লাইন করে দুই দিকে দাঁড় করানো হবে, কোরআনের পাখিকে মাঝখান দিয়া ছেড়ে দেওয়া হবে, দেখো তুমি চিনো কিনা, দেখো তুমি তাদেরকে চিনো কিনা, যতজনকে চিনবা ততজনকে সাথে লইয়া জান্নাতে চলে যাও। তখনই একজন একজন করে বলবে, হুজুর আমাকে আপনি চিনছেন না, আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুআ, আমি আপনাকে এক বদনা ওযুর পানি দিয়ে সাহায্য করছিলাম, আনাল্লাযী সাকাইতুকা মাআ, আমি আপনারে এক গ্লাস পানি পান করাইছিলাম।
চলে যাও। আমি আপনাকে
নবী বলেন শুধু এতটুকু নয়, যে যেভাবে মাদ্রাসাকে সহযোগিতা করেছিল ওই সহযোগিতার কথাগুলি তাকে শোনায় শোনায়া বলবে, আপনি আমাকে বুঝে চিনেন না।
কথাগুলি তাকে
তখনই আল্লাহ পাক সব কথা তার ইয়াদ করায় দিবে আর বলবে, মালিক এই মানুষগুলির সাথে না দিলে আমি জান্নাতে যাব না।
বুঝেছিলেন না। তখনই আল্লাহ করায় দিবে, মালিক সাথে না
নবী বলেন, তখন বর যেভাবে বরযাত্রী নিয়ে জান্নাতে ঢুকে, একজন কোরআনের পাখি এলাকার মানুষকে বরযাত্রীর মতো জান্নাতে নিয়ে ঢুকবে।
নবী বলেন বড় যাত্রী
আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখে।
হাতরে আল্লাহকে দেন।
তাহলে ভাইয়েরা বন্ধুরা বলুন, সুখে শান্তিতে সবাই থাকতে চাই কি চাই না?
চাই কি চাই আল্লাহর রহমত চাই কি চাই না?
আল্লাহর রহমত আমরা প্রতিনিয়ত চাই কি চাই না? তাহলে মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজের স্বার্থে, ঠিক কি না?
তাহলে নিজের স্বার্থ, ঠিক না?
নিজে বাঁচার স্বার্থে মাদ্রাসা টিকায় রাখতে হবে।
নিজে স্বার্থ মাদ্রাসা টিকে মাঠে আমার একটা ব্যবস্থা হোক, এই আশা এই থাকে মাদ্রাসা টিকে সহযোগিতার মাধ্যমে।
হাসরের মাঠে আমার মুক্তির একটা ব্যবস্থা হোক, এই আশা এই ফিকির যদি থাকে মাদ্রাসা টিকায় রাখতে হবে সহযোগিতার মাধ্যমে। একজন ভাই সবার আগে বলেন, হুজুর আমি 10,000 টাকা আমার আব্বার নামে ইনশাল্লাহ আমি মাদ্রাসায় দিব, আমার আম্মার নামে, আল্লাহ যেন আমার আওলাদ থেকে একজন হাফেজ আলেম আল্লাহ কবুল করে, আল্লাহ যেন আমার আওলাদ থেকে হাফেজ আলেম কবুল করে।
ভাই সবার আগে আমার আব্বা ইনশাআল্লাহ আমি মাদ্রাসা আমার আব্বা আমার আওলাদ
10,000 টাকা সবার আগে একজন ভাই, যিনি সবার আগে বলবে, এরপরে যতজন বলবে আল্লাহ সমান সব দিয়া দিবে।
সবার আগে সবার আগে সমান সব দিয়ে দিবে।
একজন ভাই সবার আগে দেখতে চাই শুধু, আল্লাহ তোমার এমন কোন বান্দা আছে আল্লাহ তার হায়াতে বরকত দিও, তার ব্যবসায় বরকত দিও, আল্লাহ তার বিবি বাচ্চার হায়াতে বরকত দিও।
একজন সবার চাই হায়াত ব্যবসায় বরকত দিও, হায়াত বরকত দিও।
কে আছেন? 10,000 টাকা, বেশি বলি নাই, 10,000 টাকা দুইবারে দিয়া দিয়েন, একবারে না পারলে দুইবারে দিয়া দিয়েন, সময় নিয়েন, অসুবিধা নাই।
10টা বলি নাই, 10টা দুইবারে দিয়ে একবারে দুইবারে সময় মাইকের আওয়াজ যাইতে
মাইকের আওয়াজ যাইতেছে যদ্দূর, গাছপালা তরুলতা আপনার দানের সাক্ষী হবে, আপনার নামের পক্ষে সাক্ষী দিবে।
আপনার দানের আপনার নাম
আল্লাহ আমরা তার নাম শুনেছি।
আমরা তার নাম শুনেছি, গুনার সাক্ষী হয়, কাজেরও সাক্ষী হয়, গুনার সাক্ষী হয়,
গাছ যদি গুনার সাক্ষী হয়, গাছ নেক কাজেরও সাক্ষী হয়। জমিন যদি গুনার সাক্ষী হয়, জমিন নেক কাজেরও সাক্ষী হয়। একজন ভাই বলেন 10,000 টাকা।
হয়। একজন ভাই বলেন 10,000 টাকা।